আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে গত ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে পাঁচটি ক্যাটাগরিতে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে। ভিডিওতে কোন ক্যাটাগরিতে পদসংখ্যা কত, কত গ্রেডের বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের শুরু এবং আবেদনের শেষ তারিখ কত, ইন ডিটেলস আলোচনা করা হবে। পুরো ভিডিওতে আমি ইউসুফ আছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। পরবর্তী যে কোনো চাকরির নিউজ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় গত ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এটি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটি আগে একবার প্রকাশ করা হয়েছিল, এটা আবার নতুন করে প্রকাশ করা হয়েছে। আমরা যদি একটু দেখি, স্বাস্থ্য শিক্ষা ও স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আচ্ছা, দুই নম্বরটা পড়ে নেবেন, এটা খুব বেশি জরুরি কিছু না মনে করি। তিন নম্বরে বলা হয়েছে, এ বিভাগের গত বিশ জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তিন জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকে জারিকৃত সাত জুন দুই হাজার চব্বিশ তারিখ বাংলাদেশ প্রতিদিন এবং ডেইলি অবজারভার পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, তাদের প্রার্থিতা বহাল থাকবে। এখানে মূলত বলা হয়েছে গত দুই হাজার চব্বিশ তারিখে সাত জুন দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত যে নিউজের মাধ্যমে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, আগের মতো সেই আবেদনটি বহাল থাকবে। আচ্ছা, আমরা যদি একটু পদের বিষয় দেখি, প্রথমটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে তেরোতম গ্রেডে বেতন স্কেল থাকবে বেসিক এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। প্রথমেই বলে রাখা ভালো, এটা শুধুমাত্র বেসিক বেতন, এখানে ভাতা অ্যাড হয়ে প্রায় ডাবল হয়ে যাবে। ওকে, এখানে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সময়সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা থাকবে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ সহ ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ শব্দ ও বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ সহ কম্পিউটার অপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডের বেতন স্কেল থাকবে বেসিক এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই। এখানে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ষাট ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে অপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে ক্যাশিয়ার, এখানে গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেডে বেতন স্কেল থাকবে বেসিক দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যেখানে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডে, বেতন স্কেল থাকবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই, বয়সসীমা থাকবে আঠারো থেকে পঁচিশ বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা হচ্ছে ষোলোটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় হচ্ছে বিশ শব্দ সহ কম্পিউটারে অপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদে হচ্ছে বিশতম গ্রেডে বেতন স্কেল থাকবে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, যেখানে আঠারো থেকে বিশ বত্রিশ বছর বয়স থাকবে বয়সসীমা। বিশটি পদে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, আমরা মোটামুটি পদ সংখ্যা দেখলাম। এখানে আবেদনের নিয়ম হচ্ছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির তিন নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। এর মূলত বলা হয়েছে এখানে বিজ্ঞপ্তির তিন নং কলামে আহ বয়সসীমা দেওয়া আছে, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন বয়সসীমা। সেক্ষেত্রে তিন নং ক্যাটাগরি অবশ্যই অনুযায়ী বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এর আগে যদি আপনারা কেউ সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। এটি আবেদনপত্র অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে কর্তৃপক্ষের কাছে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আচ্ছা, এগুলো আপনারা পড়ে নেবেন অবশ্যই। আহ আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ গত দশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আগামী মাসের সরি এই মাসের ত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আগামী আগামী ত্রিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে আপনারা আবেদন করার ক্ষেত্রে আপনারা আবেদন করার অনলাইন ফর্ম পূরণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আবেদন ফি দিয়ে আপনার আবেদনকে কনফার্ম করতে হবে। আবেদন রিলেটেড আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিও পাবলিশ করবো, যদি আপনি কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাহলে ভিডিওতে পাবলিশ করবো। সে সেক্ষেত্রে আপনার যদি কোনো হেল্প লাগে, কোনো সমস্যা ফেস করেন, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতার সহিত আপনাদেরকে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে আবার আবার আপনার সাথে কথা হবে সেই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।